নিজের শখের জিনিস কি কারণে বিক্রি করে দিলাম সেটাই তোমাদেরকে আজকে বলবো। আর এখানে আমার ননদ বাজারের লিস্ট দেখে পুরাই অবাক হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলো। তো আমার ভিডিওটি দেখতে থাকেন, আমার গোল্ডগুলো কি কারণে বিক্রি করলাম আর কি কি গোল্ড বিক্রি করলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, বেশি বাজেও না মনে হয়, সাতটা সাড়ে সাতটা বাজে এরকম। এখানে আমি রান্না বসাইছি, কারণ আজকে আমি একটু মার্কেট করবো। আপনাদের আগের ব্লগে দেখাইছি আমাদের বাজার শেষ, অনেক বাজার করবো, জানি না এই বাজারের ভিডিও কয়টা হয়। তো এই যে এখানে আমি করলা ভাজি যেভাবে বসাই দিলাম, খুব সিম্পলভাবে আমি এই করলা ভাজিটা এইভাবে বসাই দিই। শুকনো মরিচ টাকা দিয়ে তারপর দেন কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ সব একসাথে দিয়ে ভাজিটা আমি এভাবে সব সময় করি, আমার কাছে এভাবে ভালো লাগে এই কারণে। অনেকে পেঁয়াজ ভেজে নেয়, বাট আমি সবসময় এখানে মুরগি বসানোর জন্য আমি পেঁয়াজ কাঁচা মরিচ তারপরে আর গরম মশলাগুলো আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে ভেজে নিব। যেহেতু মুরগিটা ভুনা করবো এই কারণে পেঁয়াজ একটু বেশি করে দিলাম। আর করলা ভাজিতে পেঁয়াজ একটু বেশি করে দিচ্ছি, আর করলা ভাজিতে পেঁয়াজ বেশি করে দিলে একটু ভালো লাগে, তেতাটাও কম লাগে। তো তোমরা ট্রাই করে দেখবা, কারণ সকাল সকাল রান্না, তারপর দেন ননদ ভাবি যাবো বাজার করতে, তারপরে আবার আমার শখের বিক্রি করবো এখানে। তো দেখতে থাকেন কি কি বিক্রি করি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে শখের জিনিস মানুষ একটা যে কোনো জিনিস কিনলে কিন্তু অনেক শখ করে সাহস করে কিনে, তো সেই জিনিসটা যদি আবার হারায় যায়, ভিতরের কষ্ট আসলে কাউকে বোঝার মতো না। যাই হোক, এখানে করলা ভাজিটা কি সুন্দর একটা কালার চলে আসছে আর হয়ে গেছে করলা ভাজিটা। তো আর এখানে আমি মুরগি রান্না করার জন্য এই যে মশলা কষাই নিচ্ছি, আপনাদের সাথে জাস্ট একটু সিম্পল শেয়ার করলাম। যেহেতু বাজারে চলে যাবো আজকে, রান্না দেখানোর মানে এত একটা টাইমও নাই আমার কাছে, কারণ নয়টা বাজলে চলে যেতে হবে আমাদের, কারণ বাজার করতে করতে প্রায় দুইটা একটা বাজে যাবো গা। কারণ এক মাসের সব সবজি, তারপর তরকারি মরকারি মাছ মাংস সব কিছু আনতে হয়, তো অনেকটাই লং টাইম লাগে। তো এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কী কী বাজার সদাই আমরা করলাম। আশা করি ভালো লাগবে। আর আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার, বেশি বেশি সাপোর্ট করবেন সবাই, কারণ ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আর এই যে করলা ভাজি রেডি হয়ে গেছে, তো করলা ভাজি আর কিছু দেখাইতে পারলাম না, এখন চলে যাব মার্কেটে, কারণ রান্নাবান্না অলরেডি আমার শেষ সব কিছু। তো এখানে কিন্তু আমরা ননদ ভাবি বের হয়ে গেছি, গাড়িতে করে চলে যাচ্ছি। এটা হলো জুমেরার এরিয়া, তো আমরা থাকি হলো দুবাই জুমেরাতে। তো এখান দিয়ে যে যাচ্ছি, আর আমি একটু তোমাদের সাথে দেখাইতেছি যে আকাশের আবহাওয়াটা কেমন। আকাশের আবহাওয়াটা কিন্তু অনেক ভালো ছিল, ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা। বর্তমানে একটু দুবাইতে ঠান্ডা, কিন্তু দুপুর টাইমটা অনেক গরম পড়ে।
আর দুবাইয়ের রাস্তাঘাট এত সুন্দর, এত পরিষ্কার, মানে দেখলেই কেমন যেন চোখ জুড়িয়ে যায়। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, কারণ দুবাই শহরটা কিন্তু অনেক ভালো আর অনেক সুন্দর প্লেস। বেশিরভাগ মানুষ কিন্তু দুবাইতে ঘুরতে আসে, অনেকেই দেখবেন কিছু কিছু ব্লগে ছাড়ে, তারা দুবাইতে ঘোরার জন্য চলে আসে। আর এই যে আমরা চলে যাচ্ছি, মানে খুব বেশিক্ষণ লাগে না, আমাদের বাসার থেকে মনে হয় বিশ থেকে পঁচিশ মিনিট।
আমরা এখানে ট্রাফিকে পড়ে গেছি, এই যে আটকা পড়ে আছি। সব গাড়ি সব সাইড থেকে, চার রাস্তার মোড়, চার রাস্তা, এক দুই তিন চার, কিরে কতটি রাস্তা রে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ রাস্তার মোড়। আবার এই সাইডে দুইটা আছে, এই যে কতটি মোড় পড়ছে। এই সাইডে সাইডে আছে, উপরে আসছে ফ্লাইওভার, যে গাড়ি। আর কিছুক্ষণ পরেই বাজারে পৌঁছে যাব। এই যে ভাই, এই যে ব্লগ করতেছে, কিভাবে ব্লগ করতে হয় শিখেন। এই যে এখন আমাদেরটা ছাইড়া দিবে। এখানে ট্রাফিক, বিদেশের নিয়ম কানুন অনেক সুন্দর, বাংলাদেশেরটাও আছে মোটামুটি, খারাপ না। এই রাস্তা দিয়ে আবুধাবি চলে যায় না, ওই সাইড না, এই সাইড। শেষ ট্রাফিক ছুটে গেছে। এখানে আবারও বিরাট বড় এক ট্রাফিক, ট্রাফিক কয় না কি কয়, হ্যাঁ ট্রাফিক আটকা পড়ছে। দেখছেন গাড়ি কিন্তু ওই যে দেখা যাইতেছে একেবারে এই গল্লির একেবারে মাথা, সাইনবোর্ড ছাড়াইয়াও। এই যে বাইক যাইতেছে এখানে, তাই গাড়ি মানে বন্ধ করে রাখছে। স্টার চালু আছিল তখন, বন্ধ, আবার চালু করছে। কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব মার্কেটে। এই যে দেখেন, এই যে ট্রাফিক ছুটে গেছে, চলে যাচ্ছে। আমরা এখন মার্কেটে চলে এসেছি কাছাকাছি, আর একটু পরে পৌঁছে যাব। এই যে কি মার্কেট দেখেন, নাম নাম দেখলে বুঝতে পারবেন, আলকোজ মল।
এখানে হাতের আংটিটা বারবার দেখতেছি আর ভাবতেছি আংটিটা কি আসলে বিক্রি করা লাগবে কি না, এখনও শিওর জানি না। যদি আমার ওই জিনিসগুলো হয়ে যায় তাহলে তার আংটিটা বিক্রি করা লাগবে না, তাই না বলেন? এই দেখেন রোদের ভিতরে কি কষ্ট করে তারা কাজ করতেছে, গাড়ি পরিষ্কার করতেছে। এত রোদ বাহিরে, ওই যে ওই ভাইটা কাজ করতেছে, গাড়ি পোস্তাছে। ওই যে ট্যাক্সি, দুবাইতে কেমন ট্যাক্সি, এত রোদের ভিতরে কাজ। এই গাড়িটা পরিষ্কার করলো, কালো গাড়ি। কত গাড়ি এখানে, পার্কিং পাওয়া যাচ্ছে না, তাই ওয়েট করতেছি আমরা এখানে। ওই যে কেমনে পরিষ্কার করে। দুবাই আসতে চান আসেন, এসে এইভাবে গাড়ি পরিষ্কার করলে মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখানে গাড়ি গন্ডগোল লেগে গেছে, নাইমা যেতে হবে এখন দেখেন। আল্লাহ, পার্কিং নেই। এই যে বস্তা ধরে দিছে হাতে, এখন যাব চলে।
আমার সেবা দেখেন, আমারে দেখা লাগবো না। হাটে চলে যাচ্ছি মোবাইল ধরে। এই যে মার্কেটে এখন ঢুকবো। আ ঢুকে গেছি মার্কেটে, হাঁটতেছি।
তো মার্কেটে ঢোকার পরে এখানে আবার চলে আসলাম, ব্যাংকে টাকা ছাড়বে আমার ননদ বাসার জন্য, এই কারণে সে টাকা দিতেছে, মানে তার কার্ডটা আগে দিল, যেহেতু ব্যাংক কার্ড বানিয়ে দিছে তাহলে আর আইডি কার্ডটা লাগে না। যখন সে টাকা ছাড়বে প্রায় বাংলাদেশের এক লাখের মতো ছাড়বে।
কারণ তার কিস্তি প্রতি মাসে আশি হাজার টাকা কিস্তি দিতে হয়, এই কারণে টাকাগুলো ছাড়তেছে। তো আমি আবার একটু ভিডিও করলাম, ব্যাংকের ভিতরে ভিডিও করার অ্যালাউড নাই, বাট আমি একটু ওরে করে নিলাম। আর আজকে কয় টাকা রেট ছিল সেটাও তোমাদেরকে একটু দেখাবো। অবশ্যই অ্যালাউড নাই ব্যাংকে কোনো ভিডিও করার, বাট আমি একটু করছি, পরবর্তীতে তারা বলছেন ভিডিও করেন না, কারণ ভিডিও করার অ্যালাউড নাই ওইখানে। এই যে তেত্রিশ টাকা তিরিশ পয়সা বাংলাদেশ রেট। তো টাকা পাঠানোর পর এখানে সেই চলে আসলাম। দুঃখের কলজা ফাইটে যেতেছে, কি বলবো, এত কষ্ট লাগতেছে। নিজের শখের জিনিসগুলো বিক্রি করে দিব, এই যে কানের দুলটা বিক্রি করে দিব, তারপরে আমার মেয়ের আরেকটা ছিল ওইটাও বিক্রি করে দিব। তো তাদের ওজন মাপার পরে দেখতেছি কতটুকু হয়, কত টাকা দিব। তারা এগুলা দুই ননদ ভাবি দুই জোড়া কানের দুল আর হাতের আংটিটা আর বিক্রি করবো না, কারণ ওই দুইটাই যা টাকা লাগবে হয়ে যাবে। এখানে এই যে সব কিছু রেডি করতেছে, মানে হিসাব করতেছে তাদের সাথে, মানে কয় টাকা দিব কি আসে বিষয়। আর আমি আবার একটু ছোট ছোট কানের দুল দেখতেছি, তো ভালো লাগে কিনা, যদি ভালো লাগে তাহলে একটা কানের দুল নিতে পারি মেয়ের জন্য, মেয়ে বলেন কিংবা আমার জন্য, যেটাই হোক। তারপর এখানে আবার হাতের রিংগুলোও দেখতেছি। আমার ননদ আবার এখানে মনে করেন এই যে গলার নেকলেসগুলো দেখতেছি, ওর কাছে এই চেনগুলো অনেক ভালো লাগে, পাতলা চেন সবসময় গলায় দেওয়ার জন্য। এই যে চেনগুলো কিন্তু গলায় দেওয়া যায় সবসময়, কিছু হয় না, আর ছিঁড়েও না সহজে, এই আঠারো ক্যারেটের হয়, তো ভালোই লাগে চেনগুলা। তো দেখতেছি ও কিনতে পারে কি না। তো এই যে আপনারা জানাবেন কেমন হয়েছে এই চেনটা, কিনে নাই বাট দেখতেছি ডিজাইনটা কেমন। আর এখানে আবার ডায়মন্ডের লোকটা বলতেছে ডায়মন্ডের গুলাও আছে, তো ডায়মন্ডের গুলা ওই যে দেখাইতেছে।
আসলে কি মানুষের আমি জিনিসগুলো বিক্রি করতাম না, কারণ একটা মানুষ যে কোনো জিনিস শখ করেই কিনে, বাট আমার কিছু টাকার প্রয়োজন, এই কারণে আমি এখন বর্তমান স্বর্ণের যে দাম বাড়তেছে, আমি নেক্সট টাইম এই স্বর্ণগুলো আর কিনতে পারবো না, আমার যতটুকু ধারণা। কষ্ট লাগছে, মানুষের কাছে আমি টাকা পাবো, অথচ সেই টাকা এখন নিয়ে তারা দিতেছে না, তার জন্য বাধ্য হয়ে নিজের শখের জিনিসগুলো বিক্রি করতেছি। আসলে কখনোই টাকা পয়সা মানুষকে ধার দেওয়ার থেকে না দেওয়াটাই বেশি বেটার হয়, তাই নিজের শখের জিনিসগুলো এভাবেই আসলে হারিয়ে ফেলতে হয়। আমি কিনছি, একদিনও ইউজ করি না, আমার কানের দুলটা একেবারে নতুন, দেখে আপনারা বুঝতে পারছেন, কারণ এখন টিকিটটা সহ আছে আমার কয়েক গ্রামের কতটুকু। আর এখানে আমার ননদ আবার বিক্রি করে এই চেনটা নিতেছিল। কিছু করার নেই ভাই, কারণ টাকা পয়সা মানুষের হাতে গেলে তখন ওটা নিজে থাকে না। তো আমার ভিডিওটি আজকে কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
অনেক কিছুই বললাম, অনেক কিছুই শেয়ার করলাম। আরও বাজার সদাই আগে স্বর্ণের দোকানে ঢুকছি জিনিসটা বিক্রি করার জন্য, তারপর দেন বাজার সদাই করব। ওই ভিডিওটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন কি কি বাজার সদাই, কি কি কেনাকাটা করতেছি আর কত বড় মার্কেটে আমরা গিয়েছিলাম। ওই মার্কেটে সব কিছুই পাওয়া যায়। আর এখানে অনেক সুন্দর সুন্দর আন্টিও দেখতেছিলাম। আর বর্তমানে আমার হাতে কোনো আন্টি নেই, ছোট একেবারে খালি। আমি আগে ছিল, এখন নাইকা, তাই দেখতেছিলাম, কিন্তু কেনার মতো সামর্থ্য নাই, কারণ আমার টাকার প্রয়োজন বর্তমানে, এই কারণে। যাই হোক, কিছু পাইতে হলে কিছু হারাইতে হয়, এটাই। কারণ কিছু পাওয়ার জন্য কিছু হারাইতেছি। যাই হোক, ভালোই হইব, খারাপ না। এখানে ডায়মন্ডের রিং দেখতেছিলাম আমার ননদে। আর আমি কিনেছিলাম হইলো এই যে কানের দুলটা, আমার মেয়েরটা চেঞ্জ করে আমি মেয়ের জন্য আরেকটা ছোট কিনা রাখলাম। এটা দুই গ্রামের উপরে ছিল দুবাইতে, আর এটা দুবাই দিরহামে পড়ছে নয়শো পঞ্চাশ দিরহাম। যারা দুবাই দিরহামের ই বুঝবেন অবশ্যই বুঝবেন কত টাকা। তো আমার ননদ বাজার করার শেষ, তারপরে পরবর্তীতে টাকা নিতে আবার এই দোকানে ঢুকছি, গোল্ডের দোকানে টাকা নিয়ে নিই তখন। তো দেখাইতেছে বাজারে কত বড় স্লিপ। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।